গল্পের শুরুতে আমরা দেখতে পাই একটি পানির শহরে শুধুমাত্র পানির লোকেরাই বসবাস করত, কিন্তু সেখানে ভুল করে একটি আগুনের মেয়ে চলে আসে। আসলে হিলস নামের এই ছেলেটির সাথে আগুনের মেয়েটির আগে থেকে পরিচয় ছিল এবং তারা খুব ভালো বন্ধু ছিল, যার কারণে হিলস সেই আগুনের মেয়েটিকে দেখতে পেয়ে প্রচন্ড রকমের খুশি হয়ে যায়। এরপর তারা একসাথে সিনেমা দেখার উদ্দেশ্যে হলের ভিতর ঢুকে পড়ে। এরপর সিনেমা দেখা হয়ে গেলে তারা ছবি তোলার উদ্দেশ্যে একটি ঘরের ভিতর ঢুকে পড়ে। এরপর তারা দুইজন একসাথে অনেক স্টাইলে অনেকগুলো ছবি তুলে ফেলে, কিন্তু যখনই সেই ছবি বাইরে বের করে আনলো তখন হিলস দেখতে পেলো আগুনের প্রচন্ড তাপের কারণে শুধু আগুনের ছবিই উঠেছে। এরপর আগুনের মেয়েটি এবং পানিটি একটি লিফটের ভিতরে ঢুকে পড়ে, যেখানে অনেকগুলো পানি আরো ঢুকে পড়েছিল। পানি ছেলেটি মেয়েটিকে রক্ষা করার উদ্দেশ্যে তার কাছে হাত দিয়েছিল, কিন্তু প্রচন্ড গরমে সে গলতে শুরু করে দিয়েছিল। এরপর তারা লিফটের বাইরে বের হয়ে আসলো। আসলে তারা দুজন একটি উঁচু ছাদের বিল্ডিং এ উঠে এসেছিল, কেননা সেখান থেকে তারা পুরো পানির শহরটা খুব সুন্দরভাবে দেখার উদ্দেশ্যে সেখানে এসেছিল। এবং সেখানে থাকা আশেপাশে পানির ছেলেগুলো সে আগুনের মেয়েটিকে দেখে ভীষণ রকমের ভয় পেয়ে গিয়েছিল। ঠিক তখনই আগুনের মেয়েটি মুখ থেকে খুব সুন্দর আকার ধোঁয়া বের করে সেখানে একটি সুন্দর বিল্ডিং তৈরি করে ফেললো, যেটি দেখতে পেয়ে আগুনের ছেলেরা প্রচন্ড রকমের খুশি হতে লাগলো এবং আগুনের মেয়েটিও প্রচন্ড রকমের খুশি হয়েছিল। ঠিক তখনই তার আগের কালের কথা মনে পড়ে গিয়েছিল, যেখানে তার মা বাবার সাথে একসাথে আগুনের পরিবারটি বসবাস করত। সেখানে সে তার ভাইয়ের সাথে প্রচন্ড রকমের দুষ্টুমি করতো এবং প্রতিদিনই নানা রকমের খেলাধুলায় তারা মেতে থাকতো। কিন্তু হঠাৎ করে প্রচন্ড তাপের কারণে তাদের বাড়িঘর পুড়ে ছাই হয়ে গিয়েছিল, যার ফলে তারা সেখান থেকে প্রত্যেকেই চলে এসেছিল। এরপর আগুন আর পানি একটি সুন্দর রেস্টুরেন্টে চলে এসেছিল। পানি দুইটি কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিল। সেই কোল্ড ড্রিঙ্কস দিতেই পানি সেই কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেললো। এরপর যখন আগুন সেই কোল্ড ড্রিঙ্কস খেতে যাবে তখন তার তাপে সেই কোল্ড ড্রিঙ্কসের পানি একেবারেই হাওয়া হয়ে উড়িয়ে গিয়েছিল। ঠিক তখনই তাদের রেস্টুরেন্টে অনেক সুন্দর একটি গান চালিয়ে দিয়েছিল, যার ফলে সেখানে থাকা পানির দল নাচতে শুরু করে দিয়েছিল এবং প্রত্যেকেই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তারা একসাথে নাচ করছিল। এদিকে পানি এবং আগুনও নাচ করতে শুরু করে দিয়েছিল, কিন্তু যেহেতু পানি আর আগুন বিপরীত তাই তারা একসাথে নাচতে পারছিল না। এরপর পানি আগুনের হাতটি ধরার জন্য তার হাতটি বাড়িয়ে দিল, কিন্তু সেই হাতটি দেখে আগুন প্রচন্ড রকমের ভয় পেয়ে গিয়েছিল, কেননা আগুনের উপর যদি পানি পড়ে তাহলে সেই আগুন একেবারেই নিভে যাবে, যার ফলে তার আর কোনো অস্তিত্ব থাকবে না। এবং তাদের এই পানির শহরটা সত্যি অসাধারণ ছিল। চারপাশে প্রাকৃতিক দৃশ্য এতটাই সুন্দর ছিল যেটি দেখতে পেয়ে আগুন সত্যি অনেক অবাক হয়ে গিয়েছিল। হঠাৎ করে সেখানে থাকা সবুজ আলোর উপর আগুনের পাড়া পড়ে, যার ফলে তার সমস্ত শরীর একেবারে সবুজ হয়ে গিয়েছিল এবং সেখানে অনেক কালারের রং ছিল, যার ফলে আগুন লাফিয়ে লাফিয়ে সেই সব কালারের উপর পড়ছিল আর সেই সব কালারের রং সে ধারণ করছিল, যেটি দেখতে পেয়ে পানিও ভীষণ রকমের খুশি হয়ে গিয়েছিল, কেননা এই প্রথম দেখতে পেল আগুনের মনে এত খুশি রয়েছে, যার ফলে পানিও ভীষণ রকমের খুশি হয়ে যায় এবং পাশে থাকা একটি পুকুরের উপর ঝাঁপ দিয়ে পড়ে এবং সেখানে সে নানা রকমের দুষ্টুমি শুরু করে দিয়েছিল। এবং পানি আর আগুন বুঝতে পেরে যায় যে তাদের ভিতর বন্ধুত্বই ভালো, কেননা তারা একে অপরকে কখনোই টাচ করতে পারবে না, কেননা পানি এবং আগুন প্রত্যেকে একে অপরের প্রধান শত্রু, কিন্তু তারা চাচ্ছিল তাদের এই বন্ধুত্ব যেন আজীবনই থাকে। এবার আগুন এবং পানির বন্ধুত্বের জন্য একটি লাইক হয়ে যাক।